জাতিসংঘের মহাসচিব আজ বাংলাদেশ সফর করছেন, আর এখান থেকে চাকরি পরীক্ষা অ্যাডমিশনে প্রশ্ন হবে না কখনই হতে পারে না। সো কি কি প্রশ্ন আসবে আমরা জাস্ট এক পলক দেখে ফেলি। প্রথম প্রশ্ন হতে পারে, জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসেছেন, ভ্রমণ করেছেন, অবতরণ করেছেন কত তারিখে? 13ই মার্চ 2025। এই টাইপের প্রশ্ন কিন্তু বারবার হয়ে থাকে। তারপরে হচ্ছে সফরের নির্ধারিত সময়কাল কিন্তু 4 দিন, তিনি কয়দিন বাংলাদেশে অবস্থান করেছেন, এই টাইপের প্রশ্ন আমরা বিগত সালে বারবার দেখেছি। তারপরে সফরের বিষয়বস্তু কি, কি নিয়ে আলোচনা করা হয়েছে, কোন বিষয়টি উত্থাপন করেছেন, কোন বিষয়টি প্রাধান্য পেয়েছে, এই টাইপের প্রশ্ন হয়ে থাকে। তিনি কিন্তু রোহিঙ্গা আশ্রয় শিবির পরিদর্শন করবেন, মূলত রোহিঙ্গা ইস্যুটা সামনে আসবে, রোহিঙ্গাদের ইস্যু নিয়েই তিনি কাজ করবেন মেইনলি। তারপরে গুতেরেসকে বহনকারী এমিরেটসের ফ্লাইট বা বিমান কিন্তু ইকে 586, মানে তিনি ইকে 586 এই বিমানটি দিয়ে আসবেন। জাতিসংঘের বর্তমান মহাসচিব কিন্তু আন্তোনিও গুতেরেস, তিনি কিন্তু নবম মহাসচিব, তিনি কিন্তু দ্বিতীয়বারের মতো মহাসচিব হয়েছেন এবং তিনি কিন্তু পর্তুগালের এবং প্রধানমন্ত্রীও ছিলেন। তারপরে জাতিসংঘের প্রথম ভারপ্রাপ্ত মহাসচিব, জাতিসংঘের প্রথম মহাসচিব, দুইটা নিয়ে কনফিউশন আছে। যদি প্রশ্ন আসে জাতিসংঘের প্রথম ভারপ্রাপ্ত মহাসচিবকে, তখন কিন্তু হবে গ্লাডউইন জ্যাব। কিন্তু যদি বলে জাতিসংঘের প্রথম নির্বাচিত মহাসচিবকে, প্রথম মহাসচিবকে, তখন কিন্তু নিঃসন্দেহে হবে ট্রিগভেলি। তারপরে আন্তোনিও গুতেরেস বাংলাদেশে আসেন কিন্তু মোট দুইবার। প্রথম আসেন কিন্তু 2018 সালে, দ্বিতীয়বার আসলেন 2025 সালে। এগুলো মুখস্থ করতে হবে। তারপরে তিনি হচ্ছেন পর্তুগালের নাগরিক এবং আমরা জানি আমাদের উপমহাদেশে ইউরোপীয় বণিকদের মধ্যে সর্বপ্রথম কারা আসেন? পর্তুগিজরা আসেন, আর পর্তুগিজদের বলা হয় ফিরিঙ্গি। আমাদের বলতে হবে ইউরোপীয়দের মধ্যে সর্বশেষ কারা আসেন। তারপরে প্রশ্ন হচ্ছে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে 17 সেপ্টেম্বর 1974 সালে, কিন্তু বাংলাদেশ কিন্তু সদস্যপদ হওয়ার জন্য আবেদন করেছিল 1972 সালে। বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে 29তম অধিবেশনে। তারপরে বাংলাদেশের পক্ষে সাধারণ পরিষদের সর্বপ্রথম সভাপতিত্ব করেন কিন্তু হুমায়ুন রশিদ চৌধুরী। বারবার এগুলো প্রশ্ন আসে। এরপর প্রতিটি জেলা ও উপজেলায় মডেল মসজিদ হবে 560টি, কারণ কক্সবাজারে কিন্তু এই একই দিনে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি মসজিদও তিনি উদ্বোধন করবেন, সেখান থেকে পত্রিকা থেকে এই তথ্যটা আমি দিয়ে দিলাম। এই টাইপের প্রশ্ন সামনে কমন পড়বেই। সো রিয়েক্ট দিয়ে জাস্ট নিজের টাইমলাইনে শেয়ার করে রাখলে যে কোনো পরীক্ষার আগে আরেকবার দেখলে এক মার্ক কমন, এক মার্ক পেতে চাইলে ভিডিওটা রিয়েক্ট দিয়ে শেয়ার করে রাখি। আর আমার কিন্তু দুইটা ব্যাচ চলছে, একটা হচ্ছে জব জিকের ব্যাচ আর একটা হচ্ছে অ্যাডমিশন জিকের ব্যাচ। এবং আমার জিকের যে বইটা রয়েছে সেখান থেকে কিন্তু সবাই অর্ডার করছে, কমন পড়ছে। এই বিষয়গুলো জানতে পেজে নক দিই, আর ভিডিওটাতে একটা রিয়েক্ট দিয়ে এখনই শেয়ার করে রাখি, নিজের সংগ্রহে রাখি।